আমি বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি 3 নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি, সাবেক কাউন্সিলর, যার অক্লান্ত পরিশ্রমে আজকে মাদারপুর 3 নম্বর ওয়ার্ড ধানের শীষের পক্ষে সংগঠিত, যার দিক নির্দেশনায় আমরা উজ্জীবিত, যার বক্তব্য শোনার জন্য আমরা এখানে এসেছি, যার আকর্ষণে আমরা এখানে এসেছি, সেই 3 নম্বর ওয়ার্ড বিএনপির বিপ্লবী সভাপতি জনাব মোহাম্মদ নওশাদ আলী ভাইকে তার দিক নির্দেশনামূলক বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
চাপ তো হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত আজকের এই ধানের শীষের অফিসিয়াল অনলাইন প্রচারণার এই অনুষ্ঠানের সভাপতি জনাব মোহাম্মদ হাবিবুর রহমান ভাই, উপস্থিত আছেন আরো নেতৃবৃন্দ, নেতৃবৃন্দ, আমার সামনে যারা আছেন আমার সব ভাই বোনেরা বা নেতাকর্মী, অধিকাংশ নেতাকর্মী আছেন। যেহেতু আমরা একটা কমিটি গঠন করেছিলাম, সেই কমিটিরই লোকগুলো আমাদের ঠিক এসেছে আর কি। কথা হচ্ছে যে আমি মহিলারাকে একটু কথা বলবো যে মহিলা সদস্য আরো আছে আমাদের, সবাই হয়তো আসতে পারেনি, কাজ আছে, কিন্তু আপনারা আপনাদের মধ্যে থেকে কিছু নেত্রী তৈরি করতে হবে, যেন আপনাদেরকে ডাইকে নিয়ে আসতে পারে। আমরা কত ডাকবো পুরুষেরা, মহিলার মধ্যে নেতৃত্ব দিতে পারেন, তাহলে আমরা একটু ভালো হবে, উপকার হবে ধানের শীষের পক্ষে। সামনে যেহেতু আর সময় নাই, ওই মহিলা হয়তো যেমন আমাদের 10টা কমিটি আছে, 10টার মধ্যে আমরা 7টা মহিলা এলাকা করেছি। এই 7টা মহিলা এলাকার মধ্যে যেমন একটা বলছি যে যেমন হয়তো খারাপ লাগবে, পূজাপাড়া বলে, ওখানে একটা নেতৃত্ব তৈরি করতে হবে। কাকে করবেন, আপনারা ভেদাভেদ ভুলে, হিংসা ভুলে কাকে করবেন, একজনকে করবেন, দুইজনকে করবেন, করে আপনারা বাকি গ্রামটাকে ডাকবেন। ওরকম ভাবে ওই মাওলানা গেটে আছে বা আমাদের ডিম ভাঙায় আছে, এ কথাটা সবারই জন্যই যে এভাবে করবে, তাহলে জিনিসটা প্রচারণা করতে একটু সহজ হবে। আমার যারা হয়তো আমার পুরুষ ভাইরা আছে, তাদের উদ্দেশ্যে বলছি যে আমরা হয়তো ডাকতে ডাকতে হয়রান হয়ে যাই। আমরা 10টা কমিটি গঠন করেছি, এর আগে শুনেছেন। আমরা একজনকে বললে যেন ওই ওয়ার্ডের মানে 10টা ওয়ার্ডের মধ্যে একটা ওয়ার্ডের উনি যেগুলো যেগুলো আছে তালিকা দেওয়া আছে, তালিকা দেখে লোককে ডেকে নেবে। শুধু তালিকায় ডাকবে তা না, এখন সবাইকে ডাকতে হবে।
কথাটা হচ্ছে, কেন করতে হবে? আপনারা হয়তো এর আগে শুনেছেন যে আপনারা ভোট দিয়েছেন, কিন্তু কেউ দিয়েছেন আর কেউ দেননি, তাও ভোট হয়ে গেছে। আমাদের মেজর জেনারেল শরীফুদ্দিন সাহেব বলেছেন, আমাদেরকে বৈঠকে পরামর্শ দেয়, আপনারা যেমন আজকে আছেন এভাবে আমাদেরকে পরামর্শ দিয়েছেন যে আর এটা নিশ্চিত থাকেন যে দিনের ভোট আর রাত্রে হবে না, আর আপনার ভোট আপনি যাকে খুশি তাকে দিয়ে আসতে পারবেন, কোনো রকম ঝামেলা ঝঞ্ঝট হবে না। আর বিভিন্ন দলের লোক থাকতে পারে, বিভিন্ন প্রার্থী থাকতে পারে, তাদের সাথে কোনো দ্বন্দ্ব করবেন না। ওরা <clears throat> মহিলাদেরকে হয়তো কেউ ভুল বোঝাতে পারে, মহিলাদের মাঝে কিছু ভুল বোঝাবুঝি করে, কারোর ভুল বোঝাবুঝি নেওয়ার কোনো প্রয়োজন নাই। ধানের শীষ ছাড়া আর কোনো দিকে কারোর তাকার কোনো প্রয়োজন নাই, একটাই ধানের শীষ। কথা হচ্ছে যে আমরা আজকে প্রোগ্রামটা এই যে অনলাইনে উদ্বোধন করলাম, এই অনলাইন উদ্বোধন করার অর্থ হলো যে আমরা আজকে থেকে এই নির্বাচনটা পরিচালনা করার জন্য আজকে উদ্বোধন করলাম। আমরা আজকে থেকে আমরা মাঠে নেমে যাব। প্রত্যেকটা কর্মী, মহিলা পুরুষ সব কর্মী প্রত্যেকটা বাড়ি বাড়ি যাবে বা পার্শ্ববর্তী বাড়িতে যেয়ে বলবে যে ধানের শীষে ভোটটা দিও। এটা ব্যারিস্টার আমিনুলের ছোট ভাই, আর এটা বিএনপি যেহেতু 17 বছর ধরে, 17 বছর ধরে যে বিএনপি এত জুলুম নির্যাতন সহ্য করে তারপরেও বিএনপি টিকে আছে, এখনো তারা দাঁড়িয়ে আছে, পালিয়ে যায়নি। আর বিএনপি কোনদিন পালিয়েও যাবে না। আপনারা সবাই বেশি কথা বললো ওই একই কথাই, আপনারা এই মিটিং এর পরে থেকে আপনারা নিজ নিজ এলাকায় নিজ নিজ গ্রামে মুখটা খুলে দিবেন। আমরা উদ্বোধন করলাম, কথাটা কি বুঝতে পারছেন আপনারা? আজকে নির্বাচনী উদ্বোধন করলাম, মানে শুরু করে দিলাম। কথাটা কি সব বুঝতে পেরেছেন মহিলারা? মানে আজকে থেকে আমরা শুরু করে দিলাম অনলাইনে, আপনাকে ছবি টবি সব যাবে, কে কি বলছে, কোথায় কি বলছে, কোথায় কি হচ্ছে, সব আমরা কিন্তু খুব মনিটরিং করব এখন। এটা চলে গেল আমাদের। আরেকটা কথা বলি, কালকে আমি গোদাগাড়ি প্রোগ্রামে যাইনি, মুকুল গেছিল, তো ওখানে একটা মনিটরিং কমিটি গঠনের কথা বলেছে। তো আমরা একটু চিন্তা ভাবনা করে আমরা চারজন লোককে সিলেকশন করেছি যে আমরা তো নির্বাচন কমিটি আছি, আমি আহ্বায়ক আছি, মনসুর মেম্বার, যুগ্ম আহ্বায়ক আছে, কিন্তু এখানে মনিটরিং কমিটি গঠনের কথা বলা হয়েছে। তো আমরা এখানে মনিটরিং কমিটি মন্তব্য করেছি যে আমার বড় ছেলে জাহাঙ্গীর থাকবে, মুকুল থাকবে, বেলাল থাকবে, আর ওই দুরুল থাকবে। এই চারজন থাকবে। এটা হলো মনিটরিং কমিটি আর কি। গোটা ওয়ার্ডটাকে আমরা নির্বাচনটা কিভাবে করছি তারা মনিটরিং করবে আর কি। যেহেতু নির্দেশ দিচ্ছে, আমাদের মধ্যে থেকে কাউকে না কাউকে করতে হবে, এই জন্য আমরা ওটা করার সিদ্ধান্ত নিয়েছি। হ্যাঁ হ্যাঁ, তো এই জিনিসটা আমরা এই যে আগের কমিটিতে আমরা মতামত নিয়েছি, সবাই একটু খেয়াল করবেন, আগের কমিটি আমাদের মতামত নিয়েছি, কিন্তু আজকে যে আমি ঘোষণা করলাম এটা আপনাদের মতামতটা একটু জানতে চাই আমরা। এই চারজন লোককে মনিটরিং কমিটি গঠন করতে আমরা মন্তব্য করেছি। যদি আরো এক থেকে ভালো লোক পান বা আপনি কেউ আগ্রহ থাকেন বলতে পারেন, কোনো সমস্যা নাই যে আমি মনিটরিং কমিটিতে থাকবো। এটা কাজ আছে, একটা ব্রেনের কাজ আছে, গোটা ওয়ার্ডটা দেখাশোনার কাজ আছে, বহুত কিছু আছে ব্যাপার এখানে। তো এটাকে আমরা ঘোষণা দিতে পারি? আপনারা সবাই হাত তুলে বলেন যে এটা ঘোষণা, এটা ঠিক আছে। মহিলারা বলুক একটু হাত তুলে। আচ্ছা, তাহলে এটা অনুমোদন হয়ে গেল। আর কি আছে গো? আর কি? হ্যাঁ, এই যে আপনাদের হাতে হাতে 31 দফা যেটা কাগজটা আছে, এটাতে পড়ে দেখবে, ভিতরে শরীফ সাহেবের সবকিছু আছে, তারেক সাহেব আছে, অপর পৃষ্ঠে তাদের অনেক কিছু আছে, 31 দফাটা সব আছে। এই 31 দফার মধ্যেই বিএনপি এটাই সংস্কার করবে, 31 দফা সংস্কার। এই 31 দফা বাস্তবায়নের জন্য এটা কাগজটা দেওয়া হলো, আপনারা পড়বেন। হ্যাঁ, কাগজগুলো সবাই কে কে পেয়েছেন? হাতে উঠান তো কাগজগুলো, কাগজগুলো তোলেন তো, সব হাত তোলেন তো। কাগজ কে কে পেয়েছেন? এই মহিলারা হাত তোলেন, কে কে কাগজ পেয়েছেন? কে কে 31 দফা কাগজগুলো কে কে পেয়েছেন? মহিলারা হাত তুলছে না, মহিলারা হাত তুলছে না, তোলো। কে না কাগজটা নিয়ে, কাগজটা নিয়ে, কাগজটা নিয়ে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের আজকে আমরা সাকসেসফুল 31 দফা বিতরণও শেষ করলাম। আর।